হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত আমার এই ভিডিও।
আমি আমার মায়ের তো এরপরে আমরা রওনা দিয়েছি। জয় মা দুর্গা, জয় বাবা bholebaba পার করেগা। তো আমাদেরকে দাও, চলো।
তো মা আসছে, আমি ভাইদের সাথে আগে আগে একটু আগিয়েছি।
শুরু তো হয়েছে, শক্তি দাও মা।
আমি জলে যাচ্ছি ছোট।
সত্যি কথা বলতে কি, অভিজ্ঞতা তো খুব সুন্দর। তো ঠাকুর এরপরে আমাদেরকে মানে কিরকম ভাবে আমরা পৌঁছাতে পারি সেটাই মায়ের কাছে চাওয়া, বাবার কাছে, বাবা মহাদেবের কাছে আমাদের প্রার্থনা যাতে ভালো ভালো পৌঁছে যায় নির্বিঘ্নে। তো তোমরা অবশ্যই আমাদের সাথে ব্লগটা দেখো। আর Har har Mahadev, শ্রাবণ মাসের প্রথম সোমবারের জন্য আমরা জল নিয়ে যাচ্ছি বাবার মাথায়, এটা আমাদের ভাগ্যের ব্যাপার সত্যি। আর আসছে ওই যে দূরে আসছে আমাদের সব টিম, ফুল টিম।
মূর্তি, মহাদেবের মূর্তি।
তো বন্ধুরা এরপরে আমরা তো জল নিয়ে চলে এসেছি, এরপরে হাঁটছি, আর মা ওরা আছে পিছনে, আমি একা মানুষের আর কি আছে, একা একাই যাই। তো কেমন লাগছে? পাহাড়টা কি সুন্দর লাগছে, বাহ! আর আমাদের মা আসছে ওইখানে, ওইখানে।
এই উঠিস না রে।
Har har Mahadev. আসলে আমরা কি করেছি, আমরা বলি প্রথমে যতটা হাঁটা সম্ভব হেঁটে নেবো, তাই আমরা একটু আগিয়ে গেছি।
তো বন্ধুরা, এখানে আমি একটা মানে অবশ্যই এটা উপকারী বটে। তো আমরা যে সবাই যারা ভোলে বাবা যাবে তাদের জন্য দেখো রাস্তা অন্ধকার তো হয়ে যাবে অটোমেটিক, তার জন্য দেখো কাছে আর মানে তার টাঙিয়ে আর কি লাইটের সিস্টেম করেছে, এটা অবশ্যই খুব ভালো করেছে।
আমাদের একটা বুদ্ধি যে আমরা দাঁড়াবো না, আস্তে আস্তে হলেও হেঁটে যেতে হবে, এটা সত্যিই, নয়তো দাঁড়িয়ে গেলে না আর হাঁটতেই পারা যাবে না, পা প্রচণ্ড ব্যথা করবে। তো দেখা যাক কি হয়। এই মানে সেই শুশুনিয়া থেকে বেরিয়ে এখানে কোন জায়গায় পেট্রোল পাম্প, ছাতনার পেট্রোল পাম্পে আমরা এই ফার্স্ট বার বসলাম। মানে রেন্নাও হেঁটে এসেছি বলে পেরেছি, এরপরে বসে গেছি, এরপর কি হবে জানি না, কি হবে জানি না কি হবে। তো এরপরে মা ওরা ফোন করেছিল, বলছে অনেক দূরে আছি তো বস, তারপর যাচ্ছি। তো খিদাও পেয়েছে সবাইকার, আমরা এখনো কিছু খাইনি, খেয়ে দিয়ে চান করেছি, তারপর কিছু খাওয়া হয়নি। তো তার জন্য এখানে আমরা একবার বসলাম, এরপর দেখা যাক কি হয়, মা ওরা আসুক, তারপরে কি হচ্ছে সেটা জানাবো।
তো বাবা মহাদেবের কৃপায় কি না হয়। দেখো বন্ধুরা, একটা দাদা ভাই দণ্ডি কেটে কেটে যাচ্ছে, তো কোথায় যাচ্ছে ঠিক জানি না, কিন্তু দণ্ডি কেটে কেটে সেই গন্তব্যস্থলে বাবা মহাদেবের স্থানে পৌঁছাবার জন্য মানত করেছে। তাই দেখো দণ্ডি কেটে কেটে যাচ্ছে। বাবা মহাদেব রক্ষা করবে, মহাদেবেরই ভক্ত, বাবা মহাদেবই রক্ষা করবে। দেখো তোমরা। জয় বাবা ভোলে বাবা পার করেগা, জয় বাবা ভোলেনাথ, Har har Mahadev.
ওখানে আমি আমার মায়ের দর্শন পেয়েছি, মা শিখালি।
তো বন্ধুরা, আমি এখানে একজন ইউটিউবার দাদাকে দেখতে পেয়েছি, মানে আমরা মা আমি দুজনেই তার ভিডিও খুব দেখি। তো ওই যে দাদা দাঁড়িয়ে আছে, তো আমি দেখাবার চেষ্টা করছি, কিন্তু ভিড় আছে বলে ঠিক দেখাতে পারছি না। তো উজ্জ্বলদার ভাইরাল ভিডিও।
খাবার দাবার খেয়ে চান টান করে এরপরে একটু নাচ টাচ করে খাবারটা ঝরিয়ে আবার হাঁটবে। এই যে আমাদের পুরো ফুল টিম। মহাদেব ঘোমটা।
মেনকা মাথায় দিল ঘোমটা। তো বন্ধুরা আমরা অলমোস্ট বাঁকুড়ায় পৌঁছে গেছি। এটা কোথায় গেলাম আমরা? আতুরি শালবনি পেরিয়ে গেছি। এরপরে আমরা যাব, তো আর পেরে উঠছি না বলে এখানে বসে দিয়েছি, এখানে জায়গা পেয়েছি বসে দিয়েছি। মায়ের অবস্থাও খারাপ, আমারও খারাপ। এখানে ভাই আছে, এখানে ভাইরা আছে, আর আমাদের গোটা টিম চলে গেছে। আমরা পৌঁছে গেছি মন্দিরের এখানে। এই যে আমার মা আর আমাকে আমি দেখাচ্ছি।
Har har Mahadev. তো আমরা এখানে পৌঁছে গেছি বাবার মন্দিরে। তো এখানে কি সুন্দর গানের মানে ভক্তদেরকে একটু উৎসাহ দেওয়ার জন্যই আর কি, জাগিয়ে রাখার জন্য এখানে গানের কি সুন্দর আয়োজন করা হয়েছে, ব্যাংক পার্টি টাইপের। তো এখানে কপিরাইট চলে আসবে বলে আমি দুঃখিত, শোনাতে পারছি না। তো এখানে সমস্ত ভক্তরা বসে আছে। তো আমরা তো রাত্রেবেলায় পৌঁছে গেছি, রাত্রে তো আর জল ঢালবো না, সকালবেলায় ঢালবো। তো এই যে এখানে আটচালার মতো আছে, আমরা এখানে সব বসেছি, সমস্ত ভক্তরা এসে গেছে, শুয়ে পড়েছে। তো আমরাও দেখি এরপরে কী করি। তো আমাদের এখানে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, সে ভিডিও এত ভিড়ের মধ্যে আর করতে পারিনি। তো এই দেখো এত ভিড়, দেখো সকালবেলাতে এত ভিড় হয়ে গিয়েছে। তা আমরা ভোর ভোর ঢেলে দিয়েছি বাবার মাথায় জল। তো এরপরে আমাদের বাড়ি যাওয়ার পালা। তো তোমরাও দেখতে থাকো ভিডিওটা আমাদের সাথে, আর কেমন লাগলো অবশ্যই comment করে জানিও। Har har Mahadev, comment এ অবশ্যই Har har Mahadev লিখে।
আমরা এই যে বাবার মন্দির থেকে বেরোচ্ছি বাড়ি যাওয়ার পথে, দেখো কি সুন্দর লাগছে বাইরের থেকে। জয় বাবা মহাদেব।
এই যে মামি, কেমন অবস্থা পায়ে? আর আমার মা, মা মা তো আমার হাঁটছে,
ওই দেখো আমার মা।
আমরা হাঁটছি যদিও। মা মা দেখি, ওই তো মামি। আজ আমাদের সকাল সকালে জল ঢালা হয়ে গেছে, এরপর সবাই আসছে যাচ্ছে অনেক। এরপরে তো এই তো প্রথম সোমবার, এরপরে তো আরো কত মানে 3টে 4টে আছে সোমবার। আর চার সাইডে দোকানগুলো এই খুলছে, এখনো খুলেনি ভালো করে। অনেক জিনিস পাওয়া যায় এখানে। বন্ধুরা অবশেষে আমরা যাচ্ছি মামা বাড়ি।
তো আমি এখানে আবার অনেক দিন পর মায়ের কোলে বসেছি, গাড়িতে যাচ্ছি মায়ের কোলে বসে বসে। আর বাকি সবাই মাম্মা, মামি, মাসি, বুনু, ভাই ওরা সবাই পেছনে বসে আছে গাড়িতে। তো চলো এরপরে দেখা যাক কী হয়।
বন্ধুরা এসে তো প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছিলাম, খাবার দাবার খেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘুম দিয়ে তারপরে ভাত খেয়ে আজকে মা বাড়িতে এসেছি। তো ওখানে
এরপর বসে আছি ফ্রি টাইম, কী করবো? তো তোমাদের সাথে একটা জিনিস shear করবো। দেখো নতুন নতুন ফুল, আমি তো রজনীগন্ধা ফুল জানি, কিন্তু এটা কি ফুল জানি না আমি। তুমি দেখো, তোমরা দেখো, তো অবশ্যই comment করে জানিও কিন্তু কি ফুল, ঠিক আছে? এই যে এই ফুলগুলো কি ফুল আমি না জানি না, সত্যি জানি না। আর ওখানে রজনীগন্ধা ফুল ফুটে আছে, কি সুইট লাগছে, দাঁড়া দেখাচ্ছি।
পরের দিন বাড়ি ফেরার পথে।
শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে আমাদের বাড়ি ফেরার সময়। মা আর আমি চেপে পড়েছি বাসে, মামা এসেছিল আমাদেরকে ছাড়তে এখানে। তো মনটা খারাপ লাগছে ঠিকই, কিন্তু কি করা যাবে, আবার আসবো মামা বাড়ি যখন খুশি আসবো। তো
মা কাঁদছে মামা।
তো দেখা যাক। এরপরে যে আমার ভাইপো আছে, পি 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 করে এখানে ছিল একটা ভাইজি রাহি, তো বেশ মজা করলাম ওর সাথে। তো চলো দেখা যাক আজকে আবার কি করি, ব্লগে অবশ্যই থাকবে, স্কিপ করবে না।
তো বন্ধুরা দেখো, আমরা বাস থেকে নেমে পড়েছি আমাদের গ্রামের বাস ধরার জন্য। আর ভিডিওটা এখানে আমরা শেষ করলাম। টাটা।